Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. আজকের ভিডিওতে আমরা ইথেরিয়ামকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করব। বিশেষ করে আজ কটা দিন ধরে যদি আপনারা ভালো করে দেখেন, টোটাল মার্কেট কিন্তু সাইড বেস। কিছু সময়ের জন্য মার্কেটে যদি আমরা পাম্প দেখিও, তারপরে মার্কেটের ক্ষেত্রে আবার ডাউনফল আমরা দেখতে পাচ্ছি। ওভারঅল যদি আমরা বড় টাইম ফ্রেমে মার্কেটকে দেখি, মার্কেট কিন্তু টোটালি সাইড বেস রয়েছে। কিন্তু ইথেরিয়ামের ক্ষেত্রে যদি বলা যায়, যে পজিশনে ইথেরিয়ামের প্রাইস বিলং করছে নিয়ার অ্যাবাউট $2500 আশেপাশে, নেগেটিভ পজিটিভ চার্টে কি উঠে আসছে আজকে একটু আমরা লাইভ মার্কেটে চার্ট থেকে কিছু শেখার চেষ্টা করব। কিন্তু মার্কেটের সেন্টিমেন্টকে বোঝার জন্য আমরা আজকের ভিডিওতে অনেক কিছুই দেখব যে অ্যাকচুয়ালি মার্কেট যে পজিশানে বিলং করছে এখান থেকে নেগেটিভ পজিটিভ কি উঠে আসছে। যাই হোক, যারা Grow Crypto channel as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস, মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা WhatsApp চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো আজকে একেবারে বেশি সময় নেবো না, ডাইরেক্ট আমরা চার্ট থেকে গিয়ে শিখবো যে ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে। ট্রেডিং ভিউয়ের মাধ্যমে আমরা দেখবো যে অ্যাকচুয়ালি ইথেরিয়ামের ক্ষেত্রে কি উঠে আসছে, মানে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে। আজকের ভিডিওতে আমরা একটু ডিটেলসে দেখার চেষ্টা করব। কিন্তু মার্কেট যে পজিশানে বিলং করছে, মনে হচ্ছে যেন মার্কেটে বায়ার খুব অ্যাক্টিভ রয়েছে, কিন্তু মার্কেটে যদি আমরা সেন্টিমেন্ট দেখি, মার্কেট কিন্তু টোটালি নিউট্রাল পজিশানে রয়েছে। যাই হোক, চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেট যে পজিশনে রয়েছে, নেগেটিভ পজিটিভ কি উঠে আসছে। আমি সরাসরি চলে এসেছি একেবারে ট্রেডিং ভিউতে। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা ইথেরিয়ামের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট। বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস যদি দেখা যায় $2563 আশেপাশে ইথেরিয়ামের প্রাইস চলছে। এখানে কিছু সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো কিন্তু ড্রয়িং করা রয়েছে। আজ থেকে কিছুদিন আগে যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ হয়, সেই সময় মার্কেটের ক্ষেত্রে একটা বড় ধরনের ডাউনফল আমরা দেখতে পাই। কিন্তু ইথেরিয়ামের ক্ষেত্রে কতটুকু ম্যানুপুলেশন হতে পারে আমি আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করেছিলাম। ইথেরিয়ামের ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়া আপনাদের ড্রয়িং করে দিয়েছিলাম। দেখুন, আমার চ্যানেলে কিন্তু পুরনো ভিডিওগুলো পড়ে রয়েছে, আপনারা যদি একটু দেখেন তাহলে আপনারা ওই ভিডিওগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন যে আমরা কীভাবে মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করেছিলাম। তাহলে যদি বলা যায় ইথেরিয়ামের ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়া আমরা দেখতে পাচ্ছি, এই সাপোর্ট এরিয়াটা মানে নিয়ার অ্যাবাউট $2100 আশেপাশে ইথেরিয়ামের একটা সাপোর্ট এরিয়া ছিল। ইথেরিয়াম কি করেছে, সেই সাপোর্টে সাপোর্ট নিয়ে সাথে সাথে আমরা দেখতে পেয়েছি ইথেরিয়ামের ক্ষেত্রে একটা বড় ধরনের মুভমেন্ট, যদি বলা যায় মোটামুটি $2564 আশেপাশে এসে সাইড বেস হয়ে গেছে। কিন্তু কথা হলো ইথেরিয়ামের প্রাইস এখন বর্তমান সময় যেই জায়গাটাতে বিলং করছে, নেগেটিভ পজিটিভ কি উঠে আসছে চার্টে, আজকের ভিডিওতে সেটি একটু আলোচনা করি। যদি আপনারা ভালো করে দেখেন, আজ থেকে কিছুদিন আগে এই জোনটার কথা আমি বলবো আপনাদের। এই জোনটার ক্ষেত্রে আমি আপনাদের বলছিলাম, ইথেরিয়াম যখন $1500 আশেপাশে ছিল, ইথেরিয়াম কিন্তু একটা ডিমান্ড জোনে ছিল। সেখান থেকে মার্কেট কিছুদিন সাইড বেস ছিল। যদি ভালো করে দেখেন এই জোনটা নিয়ার অ্যাবাউট যদি বলা যায় 5ই এপ্রিল থেকে মোটামুটি 10ই মে পর্যন্ত। তাহলে এটুকু বলা যেতে পারে ইথেরিয়াম সাইডবেস হয়ে যাওয়ার পরে মার্কেটে 3 দিনের মধ্যে, যদি এই জায়গাটা ভালো করে দেখুন, 3 দিনের মধ্যে ইথেরিয়ামের ক্ষেত্রে একটা বড় মুভমেন্ট আমরা মার্কেটে কিন্তু দেখতে পেয়েছি। কিন্তু ইথেরিয়াম বর্তমান সময় মোটামুটি যদি বলা যায়, ডেট আমি আপনাদের বলে দিচ্ছি 11ই মে থেকে স্টিল now 8ই জুলাই পর্যন্ত মার্কেট একই জায়গায় ঘোরাফেরা করছে, ঠিক সেই আগের ডিমান্ড জোনের মতো। কিন্তু কথা হলো ইথেরিয়ামের প্রাইস কবে উঠবে, মার্কেট এখান থেকে কবে ব্রেকআউট হবে, আমরা সাধারণত অনেকেই ধৈর্য হারা হয়ে যাচ্ছি, রাইট? তাহলে এই জায়গাগুলোতে আমি আপনাদের একটু বলতে পারি, কারণ মার্কেট এখনও পর্যন্ত এটা হচ্ছে ফার্স্ট ডিমান্ড জোন, এটা হচ্ছে সেকেন্ড ডিমান্ড জোন। আজ থেকে কিছুদিন আগে আমি ইথেরিয়ামের বটম নিয়ে কথা বলছিলাম যে বুল মার্কেটের একটা ইথেরিয়ামের ক্ষেত্রে আমরা বটম দেখতে পারি। কোনটা? ইথেরিয়ামের ক্ষেত্রে ফার্স্ট বটম ছিল আমাদের নিয়ার অ্যাবাউট এই জায়গাটা $1500 আশেপাশে। সেকেন্ড বটম ইথেরিয়ামের ক্ষেত্রে হতে পারে $2100 আশেপাশে। এই নিয়েও কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, মানে আমার ব্যক্তিগত টেকনিক্যাল অ্যানালাইসিসে কী উঠে আসছিল, পাশাপাশি চার্ট থেকে যাতে আমরা শিখতে পারি যে বটম লেভেলগুলো আমরা কীভাবে আইডেন্টিফাই করতে পারি, তো সেগুলো নিয়েও কিন্তু আমার ভিডিও ছিল। তাহলে বর্তমান সময় যদি ইথেরিয়ামকে আমরা দেখি যে পজিশনটাতে বিলং করছে, এখন মার্কেট আরও কয়েকটা দিন হয়তো 14-15 তারিখ পর্যন্ত আমরা একটু সাইড বেস দেখতে পারি, কিন্তু মার্কেটের উপর নজর রাখতে হবে কখন মার্কেটে হঠাৎ ভলিউম আসছে এবং তার সাথে প্রাইসে আমরা মুভমেন্ট দেখতে পারি। কিন্তু মার্কেটের সেন্টিমেন্টকে বোঝার জন্য আমি একটু আপনাদের আলাদা কিছু দেখাবো। এখানে ক্রিপ্টোকারেন্সি লং ভার্সেস শর্ট, আমি কয়েন গ্লাসে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ সাধারণত লংয়ে হোল্ড করছে আর কত মানুষ সাধারণত শর্টে হোল্ড করছে। বেশ করে যদি আমি ট্রেডারদের কথা বলি, যদি এই জায়গাটা আপনারা একটু ভালো করে দেখেন, আমি এই জায়গাটা আপনাদের দেখাবো ভেরি বুলিশ, মানে যদি আমরা টোটাল ক্রিপ্টোকারেন্সি মার্কেটে যত মানুষ ট্রেডিং করে তার মধ্যে 12% মানুষ বর্তমান সময় ভেরি বুলিশ, মানে খুব বুলিশ মুভমেন্টে রয়েছে। যদি আমরা একটু দেখি বিয়ারিশ, মানে ভেরি বিয়ারিশ 18%, মানে 18% বেশিরভাগ লোক কিন্তু শর্টে নিয়ে বসে আছে, আর 12% লোক কিন্তু লং পজিশনে নিয়ে বসে আছে। টোটাল ক্রিপ্টো মার্কেটের কথা বলছি। আচ্ছা, বিয়ারিশ মানে আপনাদের আমি দেখাচ্ছি 33% টোটাল কিন্তু বিয়ারিশ রয়েছে, মানে যারা বিয়ারিশ সেন্টিমেন্টে রয়েছে। আচ্ছা, 21% লোক টোটালি নিউট্রাল পজিশানে রয়েছে, বুঝতে পারছে না মার্কেটে কোন দিকে যাবে, নেগেটিভ হবে না পজিটিভ হবে। আচ্ছা, আমি এই জায়গাটাতে আপনাদের দেখাবো 15% লোক রয়েছে টোটাল বুলিশ। তাহলে এই জায়গাটা আমি আপনাদের একটু ক্লিয়ার করব। ভেরি বুলিশ মানে খুব বুলিশ রয়েছে 12%, আর মানে খুব বিয়ারিশ রয়েছে 18%, মানে যদি বলা যায় মার্কেটে নেগেটিভ, মানে মার্কেটে ক্র্যাশ হবে এই ধরনের চিন্তাভাবনা নিয়ে বসে রয়েছে 18% লোক। আচ্ছা, যদি আমরা নর্মালি যদি যাই, বিয়ারিশ 33% আর বুলিশ যদি বলা যায় 15%, মানে যদি বলা যায় বর্তমান সময় বেশিরভাগ মানুষ নেগেটিভ হয়ে রয়েছে যে মার্কেটে ক্র্যাশ হবে, মার্কেটে ক্র্যাশ হবে, রাইট?
আর কিছু কম সংখ্যক মানুষ যারা সাধারণত মার্কেটকে নিয়ে ভাবছে বুলিশ। তো এই জায়গায় আমাদের কিছু বিচার বিবেচনা করা দরকার রয়েছে। ভিডিও শেষে আমি আপনাদের কিছু কথা বলবো। আচ্ছা, আমি একটু স্ক্রল ডাউন করে আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা একটু নিচে চলে এসেছি। যদি এই জায়গাটা ভালো করে দেখেন, এক্সচেঞ্জ বিটিসি লং শর্ট, যদি ভালো করে দেখেন এখানে প্রচুর এক্সচেঞ্জের নাম রয়েছে, বাইন্যান্স, তারপরে বাইবিট, বিটগেট, প্রচুর এক্সচেঞ্জের নাম রয়েছে। তাহলে এই জায়গাটা যদি ভালো করে দেখেন বর্তমান সময় মানে বিটিসিকে লং পজিশনে সবাই ভাবছে, মানে লং ট্রেড নিয়ে বসে আছে 48.36%, আর বিয়ারিশ রয়েছে 51.64%। আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, যদি আমি একটু আপনাদের বিটগেট এক্সচেঞ্জকে যদি দেখাই, 48.28% সবাই সাধারণত লং পজিশনে হোল্ড করছে, আর 51.72% শর্ট পজিশনে সাধারণত হোল্ড করছে। যদি আমরা বাইন্যান্সকে দেখি 46.8% লং পজিশনে হোল্ড করছে, আর তার সাথে যদি আমরা দেখি 53.20% শর্ট পজিশনে হোল্ড করছে। মানে যদি বলা যায় বেশিরভাগ লোক কিন্তু শর্ট পজিশনে, যদি পার্সেন্টেজের দিকে দেখা যায় তাহলে বেশিরভাগ লোক কিন্তু শর্ট পজিশনে মানে হোল্ড করছে। আমি একটু আপনাদের আরও কিছু দেখাবো। আমি অলরেডি ফান্ডিং রেটে চলে এসেছি, জাস্ট একেবারে লাইভে রয়েছি তো। যদি আপনারা এই জায়গাটা একটু দেখেন, আমি এই জায়গাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আপনারা রয়েছেন কারেন্ট মার্কেটে, মানে ফান্ডিং রেট যদি বলা যায় টোটালি কিন্তু নেগেটিভ রয়েছে কারেন্ট, মানে এখন বর্তমান সময়। কিন্তু আমরা যদি একটু ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি, তাহলে মার্কেট ওয়ান ডে টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন একটু পজিটিভনেস আমরা দেখতে পাচ্ছি। মানে মার্কেটে যদি লাল রঙের আপনারা যদি ফান্ডিং রেট দেখতে পান, বুঝবেন মার্কেটে একটা পজিটিভিটি হতে চলেছে। কিন্তু তার মধ্যেও নেগেটিভ কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি। ওকে, মানে যেগুলো সাধারণত গ্রিন কালার রয়েছে বা সবুজ মানে ব্লু কালারে রয়েছে, এই সাধারণত ফান্ডিং রেটগুলো। তাহলে এটুকু বলা যেতে পারে মার্কেট এখন বর্তমান সময় নিউট্রাল পজিশনে রয়েছে। তবুও বলবো মানে বেশিরভাগ লোক কিন্তু শর্ট ট্রেড নিয়ে বসে আছে। এই বিষয় নিয়ে আমি ভিডিও শেষে আপনাদের কিছু কথা বলবো। একটু ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা দেখে নিই বর্তমান সময় অ্যাকচুয়ালি মার্কেটের সিচুয়েশনকে বোঝার জন্য। তাহলে crypto fear and greed index আপনারা যদি দেখেন বর্তমান সময় 50 রয়েছে, মানে মার্কেট কিন্তু টোটালি নিউট্রাল পজিশনে রয়েছে। মানে পাবলিক মানে মানুষ বুঝতে পারছে না, যারা ক্রিপ্টো ইনভেস্টার রয়েছে, ট্রেডার রয়েছে, একেবারে মার্কেটের সেন্টিমেন্ট যদি বলা যায় টোটালি কিন্তু নিউট্রাল পজিশনে রয়েছে। তো যাই হোক, আমি একেবারে চার্টে চলে আসবো। তাহলে বর্তমান সময় চার্টও নিউট্রাল পজিশনে রয়েছে, মার্কেটে না উঠছে না নামছে, মার্কেট টোটালি সাইড বেস। আমি সোলানাকে দেখছিলাম $150 আশেপাশে ট্রেড করছে, বিটকয়েন $1,08,000 আশেপাশে ট্রেড করছে, ইথেরিয়াম $2,500 আশেপাশে ট্রেড করছে। তাহলে এখন মার্কেট কিন্তু টোটালি নিউট্রাল পজিশনে রয়েছে। কথা হলো যে আমরা যারা ধৈর্য হারা হয়ে যাচ্ছি, যে আমরা ভাবছি যে কবে এই মার্কেট উঠবে, তাহলে এটুকু বলা যেতে পারে মার্কেট এখন যেহেতু সাইড বেস রয়েছে, আমাদের মার্কেটে কিন্তু ভলিউম এবং প্রাইসের উপর নজর রাখতে হবে, চার্ট প্যাটার্ন সমস্ত মুভমেন্টগুলোর উপর কিন্তু নজর রাখতে হবে, ফান্ডামেন্টাল তো নজর রাখতেই হবে, যেগুলো আমি অলরেডি আমার টেলিগ্রামে আপডেট দিই। আমি আপনাদের একটু টেলিগ্রামটা শেয়ার করবো। যদি ভালো করে দেখেন, দেখুন আজকে সকালবেলা থেকে আমি কিছু ফান্ডামেন্টাল নিউজ আপনাদেরকে আপডেট দিয়েছি যারা টেলিগ্রামে রয়েছেন। আমি একটু আপনাদের স্ক্রল ডাউন করে দেখাবো। বিশেষ করে আজকে সকালবেলা আমি আপনাদের কিছু বিটকয়েন এবং ইথেরিয়ামের চার্টও শেয়ার করেছিলাম। এই দেখুন, এটা হচ্ছে টেলিগ্রামে বিটকয়েনের চার্ট শেয়ার করেছিলাম। বিটকয়েনের প্রাইস ছিল 1,08,384। সুন্দর করে এখানে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করা রয়েছে, মানে যাতে আমরা লাইভ মার্কেট থেকে শিখতে পারি। আর সবসময় যেহেতু ইউটিউব চ্যানেলে আসতে পারি না, তার জন্য কিন্তু আমি টেলিগ্রামে আপডেট শেয়ার করি। তো যারা এখনও পর্যন্ত জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো দেখুন, আমি ইথেরিয়ামের একটা চার্ট শেয়ার করেছিলাম, এটা হচ্ছে আমার ইথেরিয়ামের চার্ট। ইথেরিয়ামের চার্ট যদি ভালো করে দেখেন, সেই সময় বিলং করছিল $2549 আশেপাশে। এখনও ইথেরিয়ামের প্রাইস ওই $2566 আশেপাশে বিলং করছে। মানে আজকে সারাদিনে market totally side base, okay. কিন্তু এই জায়গায় কিন্তু ছোটো ছোটো স্ক্যাল্পিং করা যেতে পারে, লং শর্ট ছোটো ছোটো, তাও লিকুইডেশন হিট ম্যাপের উপর মানে ডিপেন্ড করে। যাই হোক, মোটামুটি আমরা চার্টে চলে আসবো। চার্টে যদি বর্তমান সময় দেখি, বর্তমান সময়ে মানে ইথেরিয়ামের প্রাইস চলছে $2566 আশেপাশে। আমরা একটু করে 4 ঘন্টার টাইম ফ্রেমে আমি আপনাদের একটু মার্কেট সেন্টিমেন্টটাকে দেখানোর চেষ্টা করবো। 4 ঘন্টার টাইম ফ্রেমে না, 3 ঘন্টার টাইম ফ্রেমেই থাক, ওকে। আমি একটুখানি বড় করে দেখাই। তাহলে যদি বলা যায় ইথেরিয়াম এখন বর্তমান সময়ে যেই জায়গাটাতে বিলং করছে না, এটা টেকনিক্যালি তো বলে যে মার্কেট এখান থেকে সাধারণত বহুদিন সাইড বেস ছিল, মার্কেটে এখান থেকে একটা মুভমেন্ট আসবে। দেখুন, একটা কথা বলে দিই, আমি একটু ছোটো টাইম ফ্রেমে যদি বলি, মার্কেট এই জায়গাটাতে দেখুন আজকে দীর্ঘদিন ধরে কিন্তু মার্কেট সাইড বেস ছিল। এটা আমার মনে হয় যে ইথেরিয়াম আরও কয়েকটা দিন, মোটামুটি ধরে রাখুন 10ই জুলাই 11ই জুলাই এর পর থেকে মার্কেটে একটা পজিটিভনেস আমরা দেখতে পারি। কিন্তু আমি একটা কথা বলি ভাই, কখন ব্রেকআউট হচ্ছে, কখন মার্কেটে সাধারণত ব্রেকডাউন হচ্ছে, ফলস হচ্ছে না ট্রু হচ্ছে, এগুলো নজর রাখতে হবে। তাহলে ইথেরিয়ামের প্রাইস এখন যে জায়গাটাতে বিলং করছে, আমি আপনাদের একটুখানি সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমার অ্যানালাইসিসে কি উঠে আসে আমি আপনাদের একটুখানি সেটা শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, আমি এটাকে একটু ডিলিট করে দিই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। আচ্ছা, আমি ডিলিট করে দিয়েছি। এই জায়গাটা আমি আপনাদের একটু দেখাবো। যদি ভালো করে দেখেন ইথেরিয়ামের ক্ষেত্রে এই প্রাইসটা আমি আপনাদের একটুখানি দেখাবো। প্লিজ এই সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমি এখনও বলবো, যারা সাধারণত দীর্ঘদিনের একটা এক্সপিরিয়েন্স রয়েছে, সুন্দর করে মার্কেটে কিন্তু অ্যানালাইসিস করতে পারে। আপনারা আমার রেগুলার বেসে ভিডিওগুলো দেখছেন, আশা করছি মার্কেট থেকে অনেক কিছু শিখতে পারছেন। আর যারা সাধারণত প্রো ট্রেডার রয়েছেন বা দীর্ঘদিন একটা অভিজ্ঞতা রয়েছে, মার্কেট থেকে প্রচুর কিছু জানেন, ছোটো ভাইটা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে ভাই প্লিজ ঠিক করে নেওয়া দায়িত্ব কিন্তু আপনার। আর যারা বিগিনার রয়েছেন, যদি মনে হয় দাদা থেকে কিছু শেখা রয়েছে, প্লিজ মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমি 100% দিয়ে শেয়ার করি, যেটা আমি বুঝি, রাইট? বাট এটা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়। আপনি জানেন crypto market as a high volatile market, এই মার্কেটে যে কোনো ধরনের ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট করাটাকে সেলফ স্টাডি করবেন এবং অ্যানালাইসিস করবেন। যদি প্রয়োজন হয় কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেবেন, রাইট? অ্যাজ এ আমি একজন সাধারণ মানুষ, জাস্ট দীর্ঘদিন ধরে ট্রেডিং প্রফেশনে রয়েছি, তো আমার ব্যক্তিগত অ্যানালাইসিসে যেটা উঠে আসে আমি চেষ্টা করি লাইভ মার্কেটকে নিয়ে আপনাদের শেখানোর। তো ভাই প্লিজ একটুখানি চার্টগুলোকে ড্রয়িং করা একটু দেখে নিন, রাইট? শিখুন যে আমি কীভাবে সাধারণত ড্রয়িং করছি, ওকে? তো চলুন আমরা একটু দেখে নিই। তাহলে বর্তমান সময় ইথেরিয়ামকে যদি আমরা দেখি, এখানে কেন আমরা রেজিস্ট্যান্স ড্রয়িং করেছি, এটা একটা জিজ্ঞাসার বিষয়। যদি ভালো করে দেখেন এখানে কিছু পয়েন্ট আমি আপনাদের হাইলাইট করব। দেখুন শিখতে গেলে একটু ভিডিওটা মেবি একটু বড় হতে পারে, আমি আপনাদের এখানে পয়েন্টগুলো হাইলাইট করব। যদি ভালো করে একটু লক্ষ্য করেন প্রত্যেকটা মুভমেন্ট, এই প্রত্যেকটা মুভমেন্ট ভালো করে দেখুন, প্রত্যেকটা মুভমেন্ট আমি আপনাদের হাইলাইট করছি। কেন মার্কেটে এই রেজিস্ট্যান্সকে যখনই সাধারণত ব্রেকআউট দিয়েছে তখনই সাধারণত ডাউনফল হচ্ছে। তাহলে মার্কেটে এখন বর্তমান সময় এই পজিশনগুলো ভালো করে দেখুন, আমি কেন আপনাদের বারবার হাইলাইট করে দেখাচ্ছি।
এই পজিশনটা বর্তমান সময় কী রয়েছে, একটা টোটাল রেজিস্ট্যান্স এবং সাপোর্টের কাজ করছে, রাইট? কিন্তু এই রেজিস্ট্যান্সটা এখন বর্তমান সময় কিন্তু মার্কেটে যে ড্রয়িংটা আমি আপনাদের করে দিলাম, একটা দাগ জাস্ট, এটা কিন্তু বর্তমান সময় রেজিস্ট্যান্সের কাজ করছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এখন বর্তমান সময় মার্কেট এই যে দীর্ঘদিন যদি ভালো করে দেখেন এই রেজিস্ট্যান্সটাকে মানে কি রেসপেক্ট করে এসছে। যেহেতু ইথেরিয়ামের প্রাইস যে রেজিস্ট্যান্সে রয়েছে, এখান থেকে একটা বাইং প্রেশার আসার পসিবিলিটিস খুব বেশি। মেবি আমাদের একটু নজর রাখতে হবে 10 তারিখ নাগাদ। ওকে, যারা টেলিগ্রামে রয়েছেন তাদের তো আপডেট পাবেন। যদি মার্কেটে কোনো কারণে ব্রেকআউট হয়, আমি যদি সময় পাই অবশ্যই আপডেট দেবো। আর দ্বিতীয় কথা, প্রতিদিন যেরকম আপনাদের আপডেট দিতে থাকি, আমি আমার Grow Crypto চ্যানেলে অবশ্যই আপনাদের আপডেট শেয়ার করবো। আমার যতটুকু অ্যানালাইসিস উঠে আসে চেষ্টা করি লাইভ মার্কেটকে নিয়ে ভাই কিছু শেখানোর, যে মার্কেটে হঠাৎ ব্রেকআউট হলে সেটা ফলস না ট্রু, এগুলো আমাদের নজর রাখতে হয়, রাইট? তাহলে এই জায়গাটাতে আমি আপনাদের একটুখানি দেখাবো। তাহলে এখন বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস যেই জায়গাটাতে বিলং করছে, মার্কেট কিন্তু ভালো একটা জায়গায় রয়েছে, পজিশন যদি বলা যায়। দেখুন, আমি কিছুক্ষণ আগে আপনাদের একটা পয়েন্ট হাইলাইট করেছি, সেটা আমি আপনাদের হাইলাইট করবো একটুখানি ওয়ান ডে টাইম ফ্রেমে গিয়ে, তাহলে আপনারা এই জায়গাটা বুঝতে পারবেন। আমি ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি, রাইট? ওয়ান ডে টাইম ফ্রেমে আমরা ফার্স্ট বুল মার্কেটের বটম দেখেছি। এটা দেখুন, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস উঠে আসে যে এটা বুল মার্কেটে একটা বটম হতে পারে। দ্বিতীয় সেকেন্ড বটম হতে পারে মার্কেটে এই বটমটা, রাইট? তাহলে ফার্স্ট বটম আমরা দেখেছি ইথেরিয়ামের ক্ষেত্রে 1400 1500 ডলার আশেপাশে। সেকেন্ড বটম আমরা দেখেছি একেবারে মানে অ্যাকুরেট প্রাইসের কাছাকাছি চলে এসেছিলো, 2100 ডলারের আশেপাশে একটা সাপোর্ট। যেদিন সাধারণত এই ডেটটার কথা মনে করে দেখুন তো, আশা করি আপনাদের মনে আছে, আমি একটু ডেটটা হাইলাইট করব, সানডে 22শে জুন, ওই ডেটটাতে মার্কেটের ক্ষেত্রে একটা বড় ধরনের ক্যান্ডেল মানে টেল ক্যান্ডেল জাস্ট টাচ করে আমাদের যে সাপোর্ট এরিয়া ছিল, আশা করি আপনাদের মনে আছে যারা রেগুলার বেসে ভিডিও দেখেন। তাহলে 2100 ডলারের লিকুইডেশন নেবার পরে ডিমান্ড জোন ক্রিয়েট হয়ে যাওয়ার পরে বায়ার এতটা অ্যাক্টিভ ছিল যে কম সময়ে বাইং করে ইথেরিয়ামের প্রাইসকে অনেকটাই উপরে তুলে দিয়েছে 2100 থেকে 2568 ডলারের আশেপাশে। কিন্তু মার্কেট সেন্টিমেন্ট যদি আপনারা লিকুইডেশন হিটম্যাপকে দেখেন, লিকুইডেশন হিটম্যাপের স্ট্র্যাটেজি কি আপনারা জানেন? তবু আমি একটু শেয়ার করি। মার্কেটে যেদিকে বেশি পরিমাণে শর্ট ট্রেডার থাকে, মার্কেটে দেখুন যারা লং ট্রেডার তাদের মাত্র একমাত্র প্রফিট হবে তা নয়, বা শর্ট ট্রেডারদের যে প্রফিট হবে তা নয়। মার্কেট দেখবে মার্কেটে প্রাইস যেদিকে গেলে মার্কেটের প্রফিট হবে, কাদের প্রফিট হবে? বড় বড় হোলস বা বড় বড় বিগ প্লেয়ার যারা রয়েছে তাদের ভালো প্রফিট হবে, মার্কেট কিন্তু সেদিকেই নিয়ে যায়, রাইট? এটা তো আমরা দেখেছি। কিন্তু আমরা কি করতে হবে, আমাদের মার্কেটের সাথে চলতে হবে, মার্কেটের অপোজিট ডাইরেকশানে চললে হবে না। তো আমরা যারা রয়েছি বেশিরভাগ মানুষ দেখা যাচ্ছে বর্তমান সময় শর্টে নিয়ে বসে আছি। তাহলে যদি মার্কেট শর্টে আসে তাহলে শর্ট ট্রেডার প্রফিট গেইন করে ফেলবে। যদি মার্কেট লং পজিশনে যায় তাহলে কিছু লোক লংয়ে সাধারণত ওয়েট করছে, মানে যারা ট্রেডিং করে, তাহলে সেই জায়গা থেকে যারা ট্রেডার রয়েছে তাদের লস হবে, যারা লংয়ে নিয়ে বসে আছে। তাহলে ওভারঅল সেন্টিমেন্ট যদি বলা যায় মার্কেট এখন টোটালি সাইড বেস। ইথেরিয়ামকে নিয়ে যদি বলা যায় মার্কেটে একটু সময় নিচ্ছে, মার্কেটের উপর নজর রাখতে হবে। যে পজিশনটাতে বিলং করছে ইথেরিয়াম দেখুন 2566 থেকে নড়ছে না, মানে এই যে ওয়ান ডে টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন, আমি শুরু করেছিলাম যখন ভিডিওটা তখনও 2566 ডলারের আশেপাশেই ছিল, এখনও 2566 ডলারের আশেপাশে ইথেরিয়ামের প্রাইস চলছে। তাহলে এক কথায় বলা যেতে পারে মার্কেটে এখন ধৈর্য ছাড়া সেকেন্ড কোনো অপশান নাই। যাই হোক, আমি চেষ্টা করবো প্রতিদিন আপনাদের আপডেট দেওয়ার, বিভিন্ন কয়েনগুলোকে নিয়ে মার্কেটের পরিস্থিতি কী রয়েছে, লাইভ মার্কেট থেকে যাতে আমরা শিখতে পারি কীভাবে চার্ট ড্রয়িং করা যেতে পারে, লাইভ মার্কেটকে নিয়ে কীভাবে অ্যানালাইসিস করা যেতে পারে, সেগুলো আমি আমার Grow Crypto চ্যানেল আপনাদের প্রতিনিয়ত শেয়ার করবো। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই থাক, আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।